কয়েক বছর আগে আমি আমার এক খুবই ক্লোজ ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল। তো কথার বিষয়বস্তুটা ছিল মানুষের আসলে উদ্ভবটা কোথায়। তো সে অধ্যাপক জাফর ইকবাল স্যার সম্পর্কে বলতেছিলেন, তারা নাকি বলছেন, জাফর ইকবাল স্যার নাকি বলছেন তিনি হচ্ছে মানুষ নাকি আসছে বানর থেকে। তো মানুষ বানর থেকে আসছে, এটা নাকি অধ্যাপক জাফর ইকবাল বলছেন। তো আমি জানতে চাইলাম যে সে আসলে এটা কোথায় পেল, কোথায় সে দেখেছে অধ্যাপক জাফর ইকবাল বলেছে যে মানুষ বানর থেকে এসেছে, এরকম কোনো কথা সে কোথায় পেয়েছে। তখন সে আমাকে একটা আশ্চর্য ঘটনা বলল। যদিও সেই আমার ক্লোজ ছোট ভাইটা যে হচ্ছে একটা মেডিকেলের ছাত্র এবং সে হচ্ছে সেখান থেকে সাম্প্রতিক ডাক্তারি পাশ করে বের হবে। তো কাজেই তার কথার উপর আস্থা রাখা, ভরসা রাখা এটাই তো স্বাভাবিকতা। তো আমিও তেমনি করে ভরসা রাখতে চাইলাম যে সে আসলে নিশ্চয়ই এটা কোথাও বোধহয় পেয়েছে। কিন্তু তথ্য যাচাই করতে গিয়ে, অর্থাৎ তার সাথে আরও কথা বলতে গিয়ে যেটা জানতে পারলাম, আসলে এরকম কোনো লেখা সে অধ্যাপক জাফর ইকবালের পড়েনি। সে এটা পেয়েছে কোথায়? এটা পেয়েছে ইলিয়াস হোসেন নামে যে একটা গুজববাজ সাংবাদিক, সেই গুজববাজ সাংবাদিক ইলিয়াসের একটা লেখায়, অর্থাৎ একটা ফেসবুক পোস্টে, সেই অথবা তাকে কি বলে ইলিয়াসের সেই ইউটিউব পোস্ট, সেখানে তিনি অধ্যাপক জাফর ইকবালকে আইডেন্টিফাই করেছেন। তিনি নাকি বলেছেন যে মানুষ বানর থেকে আসছে। তো আমার মেডিকেল পড়ুয়া ছোট ভাইটা সে এই কথাটার উপর ভিত্তি করেই সে সিদ্ধান্ত নিচ্ছে যে এটা হচ্ছেন অধ্যাপক জাফর ইকবাল এই কথাটা বলেছেন। তো আমি খুবই আশ্চর্য হলাম, কারণ মেডিকেলের শিক্ষার্থীদের কাছ থেকেই তো আমাদেরকে আসলে শিখতে হবে। তারা তো সরাসরি বিবর্তন বা জীববিজ্ঞানের সাথে সরাসরি সম্পৃক্ত, কিন্তু ও কিভাবে এরকম একটা আশ্চর্যজনক কথা বিশ্বাস করলো? জানার পর বুঝলাম এটা একটা ইলিয়াস হোসেনের একটা, অর্থাৎ গুজববাজ সাংবাদিক যে ইলিয়াস হোসেন, তার একটা ফেসবুক পোস্ট, যেখানে অধ্যাপক জাফর ইকবাল সম্পর্কে আজে বাজে কথা বলা হয়েছে, বিবর্তন নিয়ে আজে বাজে কথা বলা হয়েছে। তো আমরা একটু এই জায়গাটা একটু আলোচনা করার চেষ্টা করছি যে অধ্যাপক জাফর ইকবাল আসলে কোথাও এরকম দাবি করেছেন কিনা, কিংবা ডারউইন, খুদ ডারউইন যিনি বিবর্তনবাদের যে থিওরি সেটা দিয়েছেন, সেও এরকম কোনো কথা বলেছেন কিনা, মানুষ বানর থেকে জন্ম নিচ্ছে কিংবা বানর থেকে উঠে আসছে। তো আমরা যেটা জানি যে অধ্যাপক জাফর ইকবাল এই কথা বলেননি, বরঞ্চ বিভিন্ন জায়গায় উনি বাচ্চাদেরকে, বিশেষ করে স্কুল পড়ুয়া বাচ্চাদের সাথে যেহেতু অধ্যাপক জাফর ইকবাল স্যারের একটা খুবই ভালো সম্পর্ক, বিশেষ করে শিশু কিশোররা ওনার লেখা খুবই পছন্দ করে। আমাদের ছোটবেলায়ও আমরা দেখেছি ওনার লেখা আমাদের পড়তে ভালোই লাগতো, আমরাও পছন্দ করতাম। তো বিশেষ করে যে একটু গল্পের ছলে ছলে একটু দুষ্টুমি করে করে লিখতে জানেন অধ্যাপক জাফর ইকবাল, আপনারা জানেন। তো সেখানে উনি ওনার স্টেটমেন্টগুলোতে বা বিভিন্ন বাচ্চাদের বক্তৃতাগুলোতে বা স্কুল সেমিনারগুলোতে উনি কখনোই বলেন নাই যে বানর থেকে আসছে মানুষ, বরঞ্চ উনি বলেছেন বানরের যে একটা বিবর্তনে প্রাণী জগতের যে থ্রু, এক একটা প্রাণীর বিবর্তন হওয়ার জন্য যে এক একটা থ্রু আছে অনেকগুলো, সেই এক একটা থ্রু এর গোষ্ঠীবদ্ধ যে প্রাণী জগৎ, আপনারা জানেন প্রাণী জগৎকে নানা শ্রেণীতে ভাগ করা হয়েছে, আর্থ্রোপোডা, নিউডেটা, অনেকগুলো প্রাণী জগতে ভাগ করা হয়েছে। এরকমই যে প্রাণী জগৎটাতে ভাগ করা হয়েছে মানুষকে, সে থ্রুর মধ্যে বানরও আছে, মানুষও আছে, অন্য শিম্পাঞ্জি আছে। সে এই একটা থ্রু থেকে হচ্ছে আসলে মানুষের উদ্ভব এবং বিকাশ। কিন্তু এটা আমরা দেখেছি জাফর ইকবাল বিভিন্ন জায়গায় যে স্কুলগামী যে শিক্ষার্থীদেরকে এই বিষয়টা জানিয়েছেন, কখন উনি বলেন নাই মানুষ থেকে এসেছে। অর্থাৎ বানর বিবর্তনের এক একটা থ্রু থেকে যে প্রাণীগুলোর জন্ম নিয়েছে তারই একটা ধারাবাহিকতায় মানুষ এসেছে। তখন এই যে আমার মেডিকেলে পড়ুয়া ছোট ভাইটা, সে ইলিয়াস হোসেনের গুজব বা সাংবাদিকের একটা গুজব শুনে সে এটা বিশ্বাস করলো। এবং আপনারা জানেন যে খোদ যে ডারউইনিজম বা যে বিবর্তনবাদের উপর রিসার্চ করে যে গোটা দুনিয়াতে, অর্থাৎ গত বছরও একজন নোবেল পেয়েছে, তারও আগের বছরও একজন নোবেল পেয়েছে, এবং বিজ্ঞানীরা এই জায়গায় একমত হয়েছে যে পৃথিবীতে মৌলিক গবেষণার প্রশ্ন, যে কোন গবেষণাটা সবচেয়ে মৌলিক, এই প্রশ্নে বিজ্ঞানীরা একটা বড় অংশই একমত হয়েছেন যে এই বিবর্তনবাদটা হচ্ছে একটা মৌলিক গবেষণা। কারণ এই বিবর্তন না আসলে মানুষের যে উদ্ভব, বিকাশ কিংবা জীবের অস্তিত্ব, যে এককোষী প্রাণী থেকে বহুকোষী, সেটা কিভাবে প্রাণীতে রূপ ধারণ করে এবং অনেক মানুষে ছড়িয়ে, মানুষে বা অন্যান্য প্রাণীতে যে বিভক্ত হয়ে প্রাণী জগতের সৃষ্টি হয়েছে, সেটা মানুষ জানতে পারতো না। ফলে এটা হচ্ছে একটা মৌলিক জায়গা যে বিজ্ঞানের, সেটা হচ্ছে ডারউইন আবিষ্কার করেছেন। ফলে পিনাকি বা এই যে গুজববাজ ইলিয়াসদের যে জায়গাটা সংকট, সেটা হচ্ছেন এদের এমন অংশের এত বেশি বিপুল পরিমাণ সমর্থক গজিয়েছে যারা এই মিথ্যাকে আঁকড়ে ধরে জীবনটাকে যাপন করার চেষ্টা করছে এবং কোনো একটা বিষয়কে তারা আইডেন্টিফাই করছে এই মিথ্যার উপর দাঁড়িয়ে, যার ফলে এখন সত্য কোথায় পাওয়া যায়? সত্য পাওয়া যায় ইলিয়াসের ভিডিওতে, কিন্তু আপনি চোখে যা দেখেন তা সত্য না। সত্য কোথায় পাওয়া যায়? পিনাকির ভিডিওতে, কিন্তু আপনি যা করছেন তা কিন্তু সত্য না। আপনি যা দেখছেন, যা অনুভব করছেন, যা মনে করছেন তা কিন্তু সত্য না। অর্থাৎ আপনার মনোজগৎটাকে যে নিয়ন্ত্রণ করার যে জায়গা, সে জায়গাটায় কাজ করছে এই ভিডিওগুলো। তো এই ভিডিওগুলোর ফলে সাধারণ মানুষ এবং যারা অসাধারণ, অর্থাৎ যারা বললাম বিজ্ঞানে পড়ছে, ডাক্তারি পড়ছে, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পড়ছে, এরাও প্রভাবিত হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমরা এই সিদ্ধান্ত টানতে পারি যে মানুষ বানর থেকে না আসলেও কিছু মানুষ বান্দরামিটা করছে। মানে বানর হয়তো এত বান্দরামি করছে না। একবার একটা গল্প পড়লে শুনলেন না ছোটবেলায়, যে একটা লোক হচ্ছে একটা বানরকে খুব ভালো করে খাইয়ে পরিয়ে তারপর একটা পিটুনি দিয়ে দূরে বসিয়ে রাখে। তো এটা দেখে একজন ভদ্রলোক গেলেন, দেখলেন যে কি ব্যাপার, এত আদর যত্ন করে বানরটাকে তারপর কেন পিটিয়ে দূরে সরিয়ে রাখে। তো এটা যখন বললেন তখন উনি এই বিষয়টা শেয়ার করলেন। কার সাথে শেয়ার করলেন? তারই যে বানরের মালিক, তাকে বললেন যে আপনি বানরটাকে এত আদর যত্ন করেন, কিন্তু আপনি কেন তাকে পিটিয়ে খাওয়া দাওয়া শেষে দূরে সরিয়ে রাখেন? তো বানরের মালিক তখন উনি বললেন যে ঠিক আছে, তাইলে আপনি একটু দেখেন কেন আমি তাকে এই কাজটা করি। সেই হিসেব মতো উনি হচ্ছে আর বানরটাকে পিটালেন না, উনি চুপচাপ হচ্ছে দেখলেন, খাওয়ালেন। তো এর পরিণতি কি হলো, বানরটা কাঁধে উঠে গেল, তার কান ধরে টানতেছে, মাথা ধরে টানতেছে, চুল ধরে টানতেছে। এক পর্যায়ে ভদ্রলোককে তখন বানরের মালিক দেখিয়ে বললেন যে দেখুন কেন আমি বানরটাকে পিটিয়ে খাওয়া দাওয়ার শেষে একটা পিটুনি দিই আর সে দূরে গিয়ে বসে থাকে, কারণ এটাকে যখন আপনি প্রশ্রয় দিবেন তখন সে আসলে আপনাকে বিরক্ত করা শুরু করবে, সে বান্দরামিটা শুরু করবে। আমাদের এখানেও আমরা দেখলাম এই যে পিনাকী, ইলিয়াস এদের মতো যে গুজবকারী, এদেরকে একটা সার্টেন পিরিয়ডে আমরা নিজেদের অজ্ঞানতা ঢাকতে, অর্থাৎ আমরা যে সত্য অনুসন্ধান করার যে যন্ত্রণা অর্থাৎ বা যে কষ্ট, সেটা আমরা কেউ নিতে চাইনি। ফলে এই যে সত্য অনুসন্ধান করার কষ্টটা নিতে চাইনি বলে আমরা আমাদের দায়িত্বটা ছেড়ে দিয়েছি কিছু খানিকটা এই ধরনের ইউটিউবারদের উপর। এই ইউটিউবাররা তখন কি করছে, এরা তাদের কন্টেন্ট বাড়ানোর জন্য ইচ্ছে মতো গল্প বানিয়ে রাস্তায় ছাড়ছে, ফিল্ডে ছাড়ছে। যেমন ধরুন পিনাকী ভদ্রলোক প্রথম আলোর বিরুদ্ধে বলছেন, কিন্তু প্রথম আলোর রেফারেন্স দিচ্ছেন, প্রথম আলোর বিরোধিতা করছেন, প্রথম আলোর রেফারেন্স ব্যবহার করে। কি আশ্চর্যজনক কথা! আমরা সেটা দেখেও সেটাকে বাহবা দিচ্ছি। এই ইলিয়াসের ক্ষেত্রেও দেখবেন বহু সেই মানে স্ববিরোধী আলাপ করছে, যেটা হচ্ছে <clears throat> আলাপ করছে যে বিরোধ, যেই বক্তব্যটা তার আগের কথার সাথে পরের কথায় মিলছে না, কিন্তু আমরা তাই মানতেছি, কারণ আমরা মনে করছি এরাই বোধহয় আমাদের অবলম্বন। কিন্তু না, জ্ঞান জগৎ কিংবা যে বাস্তব বস্তু জগৎ, সেখানে কেউ কারো অনেক মানুষ পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল হয়ে জন্মালেও জ্ঞান জগতে এরকম কোনো সীমারেখা নাই যে উনি সব কিছু জানেন, উনিই বুঝেন, উনি আমাকে বুঝাবেন। আপনার নিজেরও বিবেক আছে, বিবেচনা আছে এবং দক্ষতা তৈরি করার সুযোগ আছে যে সত্য এবং মিথ্যার যে প্রভেদ সেটা করার। কাজেই সত্য মিথ্যার এই প্রভেদটা করার জন্য নিজের অভিজ্ঞতার উপর যেমনি ভর করতে হবে, সত্য মিথ্যাকে প্রভেদ করার জন্য নিজের অনুসন্ধানশীল মনটাকে সে বাড়াতে হবে। সবচেয়ে জরুরি যেটা লাগবে প্রশ্ন করার ক্ষমতা। যেমন আরজ আলী মাতব্বর ছোট ছোট প্রশ্ন করেছেন, বলেছেন ঈশ্বর মানে ঈশ্বর সম্পর্কে বলেছেন, ঈশ্বর কি সর্বশক্তিমান, তিনি সবাইকে দেখতে পান, সবার জন্য উনি সমান দৃষ্টি আরোপ করেন, সমবিচার করেন। যদি তাই করেন তাহলে একটা সাপ যদি একটা ব্যাঙকে ধরেন তাহলে ঈশ্বর কার দিকে দেখবেন? ঈশ্বর আল্লাহ কার দিকে দেখবেন? তিনি যদি ব্যাঙের দিকে দেখেন তাহলে সাপের বংশ শেষ, সাপের দিকে দেখলে তো ব্যাঙ শেষ। এই যে ছোট ছোট প্রশ্ন করেছেন, এখন সিদ্ধান্ত আপনার। একইভাবে এরকম ছোট ছোট প্রশ্ন করতে গিয়ে একজন আইনস্টাইন হয়েছে। আপনারা জানেন আইনস্টাইন সবচেয়ে কম মেধাবী ছাত্র এবং তার ক্লাসে প্রায় ফেল করতে করতে ভদ্রলোক পাশ করে গেছেন। তার ওয়াইফ তো ফেলই করলেন, বন্ধুদের লবিংয়ে উনি একটা চাকরি পেলেন। কিন্তু ছোট ছোট কিছু প্রশ্ন ওনার মধ্যে জন্ম নিল, এই প্রশ্নগুলো থেকে উনি উত্তর খুঁজতে গেলেন, আর তখনই উনি একজন আইনস্টাইন হয়ে দাঁড়ালেন। একজন সাধারণ ফেল করতে করতে পাশ করা ছাত্রটাই অসাধারণ বিজ্ঞানী হয়ে গেলেন, বন্ধুদেরকে ছাড়িয়ে গেলেন। ফলে এই প্রশ্ন করা, নিজেকে প্রশ্ন করা, আর সবচেয়ে বড় যে সক্রেটিস আমাদেরকে শেখান নিজেকে জানো, অথবা লালন শিখায় আপনার মাঝেই আছে যে দিল দরিয়া, হ্যাঁ, সে দিল দরিয়ার মধ্যেই আপনাকে আপনি অন্বেষণ করেন, তাহলে হচ্ছে একটা সত্যটা খুঁজতে পারবেন। ফলে সাধারণ মানুষদের এই যে বিভ্রান্ত করার জন্য যে ইউটিউব ফেসবুকে গুজব বা রটনাকারী, এটাকে এখন সময় এসেছে প্রতিরোধ করার। অর্থাৎ এটা যদি প্রতিরোধের মুখোমুখি না দাঁড়ায়, এটা যদি বাধা বিঘ্ন হয়, নির্বিঘ্নে এগিয়ে যায়, তাহলে ওই যে আমার যে ছোটো ভাইয়ের গল্প দিয়ে শুরু করলাম, মেডিকেলে পড়েও ও ইলিয়াসের ভিডিও শুনেও বিবর্তনকে বিশ্বাস করছে, তাহলে ওর মতো পরিণতিটা দাঁড়াবে। অথবা ও সেই ডাক্তারের মতো যিনি ডাক্তারি পড়েও যে পিনাকির ভিডিও দেখে উনি বিজ্ঞানকে বিশ্বাস করছেন, সে জাফর ইকবালের বিরোধিতা করছেন ইলিয়াসের একটা ভিডিও দেখে, কিন্তু সে জাফর ইকবালের দুই একটা বইয়ের পাতা উল্টালেই তো প্রমাণ পেয়ে যায় যা জাফর ইকবাল কি এরকম কোথাও বলেছে যে বানর থেকে মানুষ এসেছে। অথবা সে যদি আর একটু গভীরে যায়, যদি জাফর ইকবাল ভুল করে, যেমন আমি একবার এক ওয়াজকারীর না ওয়াজ শুনতেছিলাম, তিনি খুবই পপুলার নাকি বাংলাদেশ, ওনার নাম হচ্ছে কি জানি, মানে যুদ্ধ অপরাধী, তার ফাঁসি দাবি উঠেছিল এবং যদিও সরকার আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তাই কেন যেন ফাঁসি দেয় নাই আমরা জানি না, যদিও কাদের মোল্লা থেকে তার অপরাধটা বেশি ছিল। তো সে ভদ্রলোক দেখলাম একবার একটা ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষের সামনে একটা বক্তব্য দিচ্ছেন। বক্তব্যটা কি বলছেন, ওই যে লেলিনের একটা বই আছে, এক পা পিছে তো দুই পা আগে, তো এই বইতে নাকি লেলিন বলছেন মানুষ বানর থেকে আসছে। আশ্চর্যজনক সত্য হচ্ছে এই এক পা আগে বা দুই পা পিছে এই বইতে না, সরি, এই বই কার্ল মার্কসের এরকম একটা বই আছে, লেলিন না, সরি, এই বইটা লেলিনের, উনি বলছেন কার্ল মার্কস একটা বই লিখছে দুই পা আগে তো এক পা পিছে, ওই বইতে মার্কস বলছে, কার্ল মার্কস বলছে যে এটা হচ্ছে বানর থেকে মানুষ আসছে। কিন্তু সত্য, আশ্চর্যজনক সত্য হচ্ছে কার্ল মার্কসের এরকম কোনো বই নেই যে এক পা থেকে দুই পা পিছিয়ে। এই বইটা হচ্ছে আসলে লেনিনের, আর এই বইয়ের এক পা আগে দুই পা পিছিয়ে মানুষের বানর থেকে আসার কোনো আলোচনাই নেই। কারণটা হচ্ছে কি, এই বইটা ছিল যে সোভিয়েত ইউনিয়নের জাততন্ত্রের শাসনের কালে ওখানকার যে পলিটিক্যাল পার্টিগুলো নিষিদ্ধ ছিল এবং সেই নিষিদ্ধ থাকাকালীন সময় দলটাকে যখন এগিয়ে নিচ্ছিলেন, কর্মীরা নানাভাবে বিভ্রান্ত হচ্ছেন, সেখানে নানা মতাদর্শগত দ্বন্দ্ব চলছে, সংগঠন করতে গিয়ে নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সরকারের সাথে হচ্ছে, যারা নেতৃত্ব নানা কারণে তখন নির্বাসনে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এরকম পরিস্থিতিতে কর্মীদেরকে মানে পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে যে পুস্তিকাটা লিখেছিলেন লেনিন, সেটা ছিল মানে one step front to two step back, অর্থাৎ এক পা আগে তো দুই পা পিছে, এটা ছিল ওটা। কিন্তু ওই ভদ্রলোক ওয়াজকারী সেখানে এমন একভাবে এই ওয়াজটা উনি ছড়িয়ে দিলেন যে এত হাজার মানুষের সামনে একটা ভুল মেসেজ দিয়ে দিলেন। এবং আরেকজন আমাদের এখানে ইউটিউব বক্তা বা ওয়াজকারী, যা রিসেন্ট সময়ে তিনি নাকি আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, বহু মানে ওনার ফলোয়ার। এই ইউটিউব বক্তাও, অর্থাৎ এরাও পিনাকি টাইপের, টাইপটা পিনাকি বা ইয়ার মতো, কিন্তু ওরা দেশে না এসে করছে, এরা দেশে থেকেই করছে। ওরা হচ্ছে মানুষের সেন্টিমেন্ট কাজে লাগিয়ে ইউটিউব থেকে আয় করছে, এরা সরাসরি মানুষের পকেট কাটছে। বলে না যে, বলেন সবাই ঠিক না বেঠিক, মার হাবা মার হাবা, বলতে হাবাগুলোর পকেট মার, পকেট মেরে তারপর তারা কি করছেন, নিজেরা মালয়েশিয়াতে গিয়ে ভালো জীবনযাপন করছে। এই ভদ্রলোকের একটা ওয়াজ দেখছিলাম, সে বলতেছিল কি যে তিনি কায়রো থেকে নাকি মানে কাতার থেকে কায়রোতে যাচ্ছেন বিমানে করে, আর বিমান হিমালয়ের প্রদেশে পাশ ঘুরে যাচ্ছে, কি সুন্দর হিমালয়ের দৃশ্য দেখে সেটা উনি অভিভূত হলেন, সে গল্প করছেন। কিন্তু আপনারা জানেন কাতার এবং কায়রোর রুট যেদিকে, বিমানের রুট, সেটা হিমালয় উল্টা দিকে কেন ঘুরে আসবে, কোনো যুক্তি কি আছে? কিন্তু মানুষ সেটা বিশ্বাস করছে। আবার রিসেন্টলি উনি একটা কাউবয় বলে তার নবীকে বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করলেন, কিন্তু আপনারা জানেন নবী কাউবয় বলতে আমরা যাদেরকে বুঝি সেটা হচ্ছে যারা গরুর রাখাল, অর্থাৎ গরু চড়ায় যারা, সেই রাখালকে কাউবয় বলে। কিন্তু মেষের রাখালকে কিন্তু কাউবয় বলে না, মেষের রাখালকে বলা হচ্ছে শেফার্ড। তো উনি কথায় কথায় ইংরেজি বলেন, উর্দু বলেন। ওই যে একজন বলতেছিল আমাকে গতকাল, আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, বলছে আমেরিকার কুকুরটাও তো ইংরেজিতে কথা বলে, তাতে কি কি প্রমাণ হয়? কোনো সত্য তো প্রমাণ হয় না। ইংলিশ বাংলা মিলিয়ে কথা বলে, উর্দু ফার্সি মিলিয়ে মানুষকে বোকা বানানো, তাকে অজ্ঞানতার দিকে ঠেলে দেওয়া, এটা তো হচ্ছে এক ধরনের হিপোক্রেসি, বাংলায় বললে ভণ্ডামি। তাহলে এই ভণ্ডামিটাই তো করছে, আর আমরা সেটাই দেখছি। তো উনি এই যে কাউবয় বলে কি করলেন, একটা ভুল ইংরেজি মানুষের সামনে রিপ্রেজেন্ট করলেন। তো এইভাবে আরও ধরেন চাঁদের একটা গল্প কাহিনী উনি বিভিন্ন সময় বলেন, এগুলো দেখবো হাতে হাতে। আমি একদিন গাড়িতে করে যাচ্ছিলাম, দেখলাম গাড়ির মধ্যে এই ওয়াজটা চলতেছে।
এই যে এরকম একটা ভুল ভাল আলাপ আলোচনা, সেগুলো কন্টিনিউয়াসলি আমাদের মানুষের মগজটাকে ধোলাই করছে। এর ফলে সত্যটা আসলে আড়ালে সরে যাচ্ছে, মানুষের মগজটা উল্টো দিকে ধোলাই হচ্ছে। কাজে পিনাকী বা ইলিয়াস এদেরকে পরিত্যাগ করা যেমনি সময়ের দাবি, আবার সাথে সাথে এই ধরনের ওয়াজ ব্যবসায়ী অথবা এই ধরনের ওয়াজ সিন্ডিকেটকারী যারা মানুষকে অজ্ঞানতা এবং অন্ধত্বের দিকে ঠেলার চেষ্টা করছে, এদেরকে প্রতিরোধ করতে হবে। কারণ সত্য জানতে গেলে আপনাকে নিজেকেই পড়তে হবে। আপনি নিজেই কোরআনটা পড়বেন, আপনি নিজেই হাদিসটা পড়বেন, আপনি নিজেই মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী ঘাঁটবেন, তার মুখ থেকে শুনবেন কেন? একজন মুখ দিয়ে বলতে গেলে তো বাড়িয়ে বলতে পারে, কমিয়ে বলতে পারে, অথবা সে কেউ যদি নিজ থেকে নিজের মুখ দিয়ে বলে তখন সে তার বলার কারণ দেখবেন। একটা কবিতা যদি আপনি কখনো পড়েন, আপনি এমনি পড়লে কবিতাটা ভালো লাগবে না, কিন্তু যদি মাহিদুল ইসলাম পড়ে, যদি শিমুল মোস্তফা পড়ে, দেখবেন এটা অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। কারণ বাচন ভঙ্গি একটা জরুরি প্রশ্ন, তা উপস্থাপনা একটা জরুরি প্রশ্ন। একটা খারাপ জিনিস অনেক সুন্দর লাগে। দেখবেন একটা গান, আপনি একটা গান দেখেন, এমনি পড়ে দেখেন ভালো লাগছে না, কিন্তু যদি একজন শিল্পীর কণ্ঠে শুনেন, রুনা লায়লার কণ্ঠে শুনেন, অ্যান্ড্রু কিশোরের কণ্ঠে শুনেন, তখন কি হবে? বা কুমার শানুর কণ্ঠে শুনেন, অসাধারণ লাগবে, অপূর্ব লাগবে। কাজে এই যে একটা শিল্পমান যুক্ত হয়ে যায় একটা লেখা বা একটা গানের কথার সাথে, ফলে এটা তখন অপূর্ব লাগে। কাজে একজন মানুষ সে ভুল বলতে পারে, তার নানা ধরনের দৃষ্টিভঙ্গি থাকতে পারে, নানা কারণে সে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনি মানুষ সেদিকে কেন ঝুঁকবেন? আপনাকেও সিদ্ধান্তটা আপনার নিতে হবে, সত্য মিথ্যা যাচাই করে দেখতে হবে। সলিমুল্লাহ খানও তো অনেক বড় পণ্ডিত, কিন্তু উনি কি কথা বলতে গিয়ে ভুল বলেন না? আহমদ ছফাকে অনেক বড় করে ফেলেন না? আবার রবীন্দ্রনাথকে অনেক ছোট করার চেষ্টা করেন না? কিন্তু রবীন্দ্রনাথকে 2000 ভাগ করে তার এক ভাগের সমতুল্য যদি আমরা করার চেষ্টা করি, আহমদ ছফাকে কি তার সমতুল্য করা যাবে? কখনোই যাবে না। রবীন্দ্রনাথ তো বিরাট হিমালয়, এর ধারে কাছে বাংলা সাহিত্য কিংবা বাংলা না খোদ ও মানে ওই উপমহাদেশের কোনো মানুষ তার চেয়ে বড় বুদ্ধিজীবী হিসেবে নাই এখন পর্যন্ত। সলিমুল্লাহ রিসেন্ট সময় এটা স্বীকার করেছেন। কাজে উনি কথায় কথায় কিন্তু রবীন্দ্রনাথের বিরোধিতা করছেন, আবার আহমদ ছফাকে বড় করছেন। কাজে উনি বড় করলেই কি তাকে সে বড় হয়ে যাবে? আপনার আমার বোধ বিবেচনা সেগুলো কাজ করবে না? কেউ একজন রবীন্দ্রনাথকে ছোট করলেই কি তিনি ছোট হয়ে যাবেন? আপনার আমার চিন্তা বুঝ কিংবা আমাদের কি সেই পর্যালোচনা করার জায়গাটা নেই? আমাদের কি একটা মস্তিষ্ক নেই যেটা দিয়ে আমরা খুঁজে দেখব যে সত্য কি মিথ্যা কি? কাজে কারো কথায় প্রলুব্ধ হওয়া না, সেটা পিনাকী হোক, সেটা এক চটকদার বিজ্ঞাপনদাতা, সেটা পিনাকী হোক কিংবা ইলিয়াস হোক, তাদের কথায় কেন আমরা প্রভাবিত হব? তারা বানর থেকে মানুষ আসছে, একজনের নাম বলে চালিয়ে দিয়েছে, তাই কি সেটাই সত্য? কারণ বিবর্তনবাদ তো তা বলছে না, জাফর ইকবাল কোথাও তা বলে নাই, কিংবা অন্য কেউই বলে নাই, কিন্তু তাদের নাম বলতে তারা বিক্রি করছে মার্কেটে, সেটা মানুষ গ্রহণ করছে, ভুল জিনিস গ্রহণ করছে বিজ্ঞাপনের প্রচারে। ওই যে আমরা একটা শঙ্কর ঘোষের কবিতা পড়েছি না, হ্যাঁ, মানে চোখ ঢেকে যায় বিজ্ঞাপনে, হ্যাঁ, তো দাঁড়িয়ে আছি তোমার জন্য, একলা একলা আমি দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি তোমায় মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। অর্থাৎ এত বেশি বিজ্ঞাপন বা চটকদার বিষয়গুলো ওরা নিয়ে আসে, মানুষের দৃষ্টিটা আপাত আড়াল হয়ে যায় অথবা একটা ভুল জিনিসে আটকে যায়। সেই জায়গাটা থেকে আমাদেরকে একটু সরতে হবে। আমরা অবশ্যই আমরা মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ এই, এবং বাঙালি খুবই বুদ্ধিমান। আমার সাথে একজন তর্ক করছে, আমরা বাঙালির মতো এত বুদ্ধিমান জাতি পৃথিবীর কোথাও নেই। সে হ্যাঁ অনেক ব্যাপার বুঝে না, অশিক্ষিত, অনেক বিষয় তার ঝামেলা আছে, কিন্তু বুদ্ধিতে সেই অনেকটা এগিয়ে আছে। পৃথিবীর কোনো জাতি বাঙালির মতো এত বুদ্ধিমান নয়। বাঙালি অসম্ভব রকমের বুদ্ধিমান, তার বুদ্ধি আছে, বিদ্যা আছে, পরিশ্রম করার ক্ষমতা আছে, আইডিয়া গ্যাদার করে। এখন বাংলাদেশের আইডিয়াগুলো কোথায় চলে যায়? অনেক যারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বিদেশিরা নিয়ে যায়, আর যারা নিজ দেশে থাকে তারা তো নানাভাবে উৎপাদনমুখী ক্রিয়া করে, কিছু না পারলে মধ্যপ্রাচ্যে গিয়ে ইনকাম করে। যেখানে অন্যরা 8 ঘন্টা শ্রম দিলে সে 14-15 ঘন্টা শ্রম দিয়ে দেশে রেমিটেন্স পাঠায়। তাহলে বাঙালির মতো এত বুদ্ধিমান, এবং সেই সিদ্ধান্তটাও বিভিন্ন সময় আমরা দেখেছি সঠিক নেয়। ৭১ সালে সে সিদ্ধান্ত সঠিক নিয়েছে, ৯০ যে সঠিক নিয়েছে, সর্বশেষ ২০২৪-এ এসে সে সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে। কাজে বাঙালি মানে কি বলে একটু পাগলাটে আছে বটে, কিন্তু তার বুদ্ধি নাই এ কথাটা বলা যাবে না। যথেষ্ট বুদ্ধিমান এবং সে বিচক্ষণ, মাঝে মাঝে উন্মাদ হয় বটে, উন্মাদ হলে তারা পড়েও যায়, ঝুঁকিটা নেয়, কিন্তু তাদের কম বুদ্ধি এটা বলার কোনো সুযোগ নেই। তার অনেক ধরনের বুদ্ধির যে ডাইভার্সিফিকেশন এটা এখানে আছে, এবং খুবই কৌতূহল। বাঙালির মতো আর কৌতূহল আপনি পৃথিবীতে কোনো জাতি আমি দেখি নেই। বাঙালি কোথাও একটা গর্ত করতেছে, মানুষ মানে দলবদ্ধ হয়ে সেটা দেখতেছে। এরকম কৌতূহল প্রিয় জাতি কোথায় পাবেন? কৌতূহল তৈরি না হলে তো কিছুই সৃষ্টি হতো না। কৌতূহল থেকে তো ফিলোসফি আসছে, কৌতূহল থেকে বিজ্ঞান আসছে, কৌতূহল থেকে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ পার্ট কৌতূহল থেকে জন্ম নিয়েছে। তাহলে এই যে কৌতূহলী যে জাতি, তাকে আপনি কিভাবে অগ্রসর করার যে জায়গা, সেটা অগ্রসর তো হবেই, অবশ্যই হবে। এই জাতিটা আমাদের জাতি, পূর্বপুরুষের জাতি। সে ইংরেজ আমল দেখেন, এত ষড়যন্ত্র ইংরেজ করলো 7-10 বছরের মাথায়, ইংরেজ আমলে 10 বছরের মাথায় এই কৌতূহল প্রিয় জাতি বাংলাদেশের এই প্রথম বিদ্রোহ শুরু করে এবং এই বাংলাকে ইংরেজদেরকে অতিষ্ঠ করে ফেলেছে। 10 বছরের মাথায় এখানে ফকির সন্ন্যাল বিদ্রোহ হয়। তারপরে বলছে ব্রিটিশরা যে অস্ত সূর্য অস্ত যায় না, এই বাঙালি প্রথম ব্রিটিশরা যে সূর্য অস্ত মানে অস্ত সূর্যকে ডুবিয়ে দিয়েছে, মানে অস্তমিত করে দিয়েছে। চট্টগ্রামে আমাদের যুব বিদ্রোহ করেছে মাস্টার যে সূর্য সেন। তাহলে বাঙালির মতো এত বুদ্ধিমান, সংগ্রামী, পরিশ্রমী, সবচেয়ে বেশি হচ্ছে কৌতূহলী কোনো মানুষ নেই। ফলে এই মানুষকে দাঁড়াতে হবে, এই মানুষকে বুদ্ধি নিয়ে দাঁড়াতে হবে। সে চিন্তা করবে পিনাকির কথাটা কেন সঠিক নয়, সে চিন্তা ঠিকই প্রথম প্রভাবিত হয়, কিন্তু সে চিন্তা করে ঠিকই। সে চিন্তা করবে কেন ইলিয়াসের এই বিবর্তন নিয়ে ভিডিওটা সঠিক নয়, সে ঠিকই সিদ্ধান্ত নিবে কেন আওয়ামী লীগের দুঃশাসনটা আর টিকে রাখা যায় না, এটাকে সরিয়ে দিতে হবে, কেন 90 তার এই এরশাদকে রাখা যায় না, ৭১ আমাদেরকে লড়তে হবে। এরকম লড়াকু বুদ্ধিমান জাতি পৃথিবীতে কোথায় আছে? কাজে আমরা লড়তে লড়তে অর্জন করেছি, লড়তে লড়তেই আমাদের জ্ঞান জগৎ সম্প্রসারিত হয়েছে, লড়তে লড়তেই আমরা আবার নতুনত্বের দিকে যাব, নতুন পথে যাত্রা করব। এটাই আজকের দিনের বা আমাদের যে আকাঙ্ক্ষা, আমরা সেই আকাঙ্ক্ষাকেই বাস্তবায়ন করব। আমরা যারা দেখলেন এসব গুজব বাজে আপনারা আর প্রভাবিত হবেন না। আমি বিশ্বাস করি এই দেশের মানুষ তারা গুজবে প্রভাবিত হয় না, তারা একটু মজা নেয় আসলে। যেমন ওয়াজ মাহফিলে গিয়ে মজা নেয় না, ওয়াজ মাহফিল যে মজা নেয় মানুষ, এটা বুঝে যাবে ওয়াজকারীদের পরিবর্তন দেখলে। দেখবেন ওয়াজকারীরা এখন কিন্তু গান গায়, হ্যাঁ, ওয়াজের মধ্যে গান গায়, নাচে, তারপরে নানা কমেডি কথাবার্তা বলে, নারীকে একটু সুরসুরি দেয়, অর্থাৎ যা যা করলে এটা একটা জমজমাট আসর হবে সেই কাজটা করার চেষ্টা করে। কারণ আমরা বাংলাদেশিরা, তারা একটু বিনোদনের জন্য, যেহেতু কনসার্ট আগের মতো থিয়েটারও হচ্ছে না, মোবাইলও বিরক্ত হয়ে গেছে, কাজে লাইভ কিছু ইয়ে দেখতে চায়, মানে একটু মজা দেখতে চায়। যার কারণ দেখবেন সারা রাত যা ওয়াজ শুনে আসে সকালবেলায় কোনোটাই বাস্তবায়ন করে না। কাজে এটা যে আসলে তার বিনোদনের পার্ট সেটাই বুঝবেন আপনি। এখানে সে আসলে আহামরি কোনো উন্মাদনা নিয়ে যাচ্ছে এমন হচ্ছে না, কিন্তু আবার সে খুবই রাজনৈতিকভাবে সচেতন। দেখবেন নির্বাচন আসলে বাংলাদেশ উৎসবের মতো করে এই রাজনৈতিক আলাপ আলোচনায় ঝুঁকে পড়ে, রাজনীতি নিয়ে সে কথা বলে, রাজনীতি নিয়ে সে চিন্তা করে কাকে ভোট দেওয়া যায়, কারে এবার ভোট দিব, কারে ক্ষমতায় আনবো। এটা কোথায় আপনি পাবেন এরকম রাজনৈতিক সচেতন জাতি? কাজেই যারা লড়তে জানে, যারা সবচেয়ে বুদ্ধিমান, আমি বললাম বাঙালির মতো বুদ্ধিমান পৃথিবীতে আর মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। যারা খুবই কৌতূহলী, যারা খোঁজে, অন্বেষণ করে কিভাবে ইনকাম করা যাবে, কিভাবে আয় রোজগার করা যাবে, কিভাবে নতুন কিছু আবিষ্কার করা যাবে, এই অন্বেষণ কৌতূহলোদ্দীপ্ত জাতি পৃথিবীতে আর কোথাও নেই, লড়াকু জাতি কোথাও নেই। 10 বছরে লড়েছে কোনো এই মানে ব্রিটিশ যাওয়ার পরে 47-এর পর থেকে 10 বছর কোনো স্বৈর শাসন এই বাংলায় টিকে নাই। হাসিনাকেও যদি আপনি 10-15 বছর শাসন বলতেছে, কিন্তু স্বৈর শাসন তো 10-15 বছর না, কারণ সে তো 14 পর্যন্ত নির্বাচিত শাসক, তারপরে সে স্বৈর শাসন বা ফ্যাসিবাদ যদি বলে অনেকে, সেদিকে ঝুঁকেছে। ফলে এই জাতি কখনোই কোনো অন্যায় অবিচারকে টলার করে না, মাঝে মাঝে এই ধরনের ভিডিও দিয়ে বিভ্রান্ত হয়। এই জন্য বললাম না, ওই যে ওরা তো মানে পিনাকী কিংবা হচ্ছে ইলিয়াস, তারা তো বিবর্তনকে বানর বলে অন্যকে পচানোর চেষ্টা করছে, এই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু সত্য অনুসন্ধান করতে গেলে দেখা যাবে এরা কত বড় ভুল প্রচার দিচ্ছে, যেটা কখনো ডারউইন বলে নাই, যেটা কোনো জাপরিক বেলা বলে নাই, কোথাও লিখেও নাই, কিন্তু তারাই এই প্রচারটা দিয়ে বেড়াচ্ছে। ফলে আপনারা আশা করি এই জাতি সে আবার সগৌরবে দাঁড়াবে, সমর্যাদায় দাঁড়াবে এবং দেশটাকে আবার সমস্যায় এগিয়ে নিয়ে যাবে। ডেব্রিস অফ অ্যাশেস, মানে অর্থাৎ ধুলো ময়লা ছাই থেকে তুলে ৭১-এর পরে যে দেশকে গড়ে তুলেছে, এখন তো আমরা আরেকটু ভালো আছি, এটা আমরা আরও দ্রুত গতিতে এগিয়ে যাব। হঠাৎ চটকদার বিজ্ঞাপনে আমাদের চোখটা যাতে অন্ধ না হয়ে যায় সেদিকে আমরা সচেতন থাকব। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।